সাইদ মামু,
শয়তানি যে করে শয়তানের ঘরের শয়তান দে।
শয়তানের ঘরে শয়তান।
শয়তান হচ্ছে কোন হেমে দে আমি বান্ধি এমন।
গোবর টানছে না শেডের? সকালে গোবর টানছে না?
আমি আমি
আয় হায় রে, চলে আসছে হাওর থেকে তারা। এখন এই যে তাদের জন্য বানানো তৈরিকৃত খাবার তারা এখন খাবে। কি সুন্দর করে আপনার দানাদার খাবার দিয়ে, খড় দিয়ে সুন্দর করে মিক্সিং করে তারপরে তাদের জন্য তৈরি করে রাখা হয়েছে দানাদার খাদ্য। কি জন্য মাইর দিবেন?
মাছ কথা তো বুঝে না বুঝতে হলে না, উস্তাদের কথা না হলে
ওস্তাদের কথা শোনে না? এ আমার মামুর কথা শোনে না আমাদের মহিষগুলা।
পিঠের দরকার দেখ।
পিটার দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কথা শোনে,
সাবি
সারবে। কি সুন্দর করে মসমস করে খাবার খাচ্ছে। নয়ন রে, এই তো একটু ক্যামেরা সামনে আয়, এদিকে আয়। তোর একটু ভিডিও করে এদিকে আয়।
আয় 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 খারাপ খারাপ তোর মাথা
ক্যামেরার কথা শুনে নয়নের মুখে আসে। এই এদিকে আয়।
খারাপ।
শীতকাল আসলে যে কোনো প্রাণীর একটা উষ্ণতার ক্যালোরি বার্ন করে, কারণ গরমকালে এই যে খাবারটা খায় তা কাজে লাগে, কিন্তু শীতকালে শীত প্রোটেকশন করার জন্য শরীর থেকে কিন্তু ক্যালোরি বার্ন করে, তো এক্সট্রা।
শীতকালে এটা খাওয়াইলে লাভ হইব, গরমকালে খাওয়াইলে এটা শরীরের মাঝে বেশি ইচ্ছুক হইব।
হ্যাঁ
শীতকালে খাওয়াইলে এটা ভালো।
হ্যাঁ, মানে আপনার ক্যালোরি বার্ন করে, মানে শীতের উষ্ণতা শরীরটাকে উষ্ণ রাখার জন্য কিন্তু শরীর থেকে ক্যালোরি বার্ন করে, মানে রিলিজ করে আর কি। যেমন ভাল্লুক ছয় মাস খায়, ছয় মাস ঘুমায়, তো ছয় মাস বাকি ছয় মাস তার আহার থাকে, তার শরীরে যে এক্সট্রা ক্যালোরি থাকে সেগুলো সে বার্ন করে তারপরে তার শরীরটাকে বাঁচিয়ে রাখে। এখানে এই যে বাবা আর ছেলে কাজ করতেছে, ওই যে পণ্ডিত, দুই পণ্ডিতকে ধরাই যায় না। এই যাও কথা শোনো সাইদ মামুর। এই হচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবুজ স্বপ্ন পেজের সাথে সকলকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে মহিষের সংক্রান্ত আপডেট দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের এখন মানে সকালে বাইরে গেছে, এখন এসে তাদেরকে খাবারটা দেওয়া হচ্ছে। আবার ঠিক এই নিয়মেই বিকালে আবার খাবার প্রোভাইড করা হবে তাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।